আজ সোমবার ঝিনাইদহে আদ্-দ্বীন চক্ষু হাসপাতালের উদ্যোগে বিনামূল্যে ছানি রোগী বাছাই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সেবা প্রত্যাশীরা সকাল ৯টার মধ্যেই উপস্থিত হন। শুরুতেই রোগীরা লাইনে দাঁড়িয়ে মাত্র ২০ টাকা ফি প্রদান করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেন।
মোবাইল নাম্বারটা একটু মোবাইলে কথা বললে ওরা আপনাকে বিস্তারিত বলে দেবে যে কোথায় যেতে হবে, কি করতে হবে, ঠিক আছে।
এরপর তারা প্রেসক্রিপশন গ্রহণ করে ডাক্তার দেখানোর জন্য লাইনে দাঁড়ান। পরবর্তীতে একজন মেডিকেল অফিসারের উপস্থিতিতে রোগীদের চোখের পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। এছাড়াও আগত সেবাগ্রহীতাদের ডায়াবেটিস পরীক্ষা ও রক্তচাপ পরিমাপ করা হয়।
এখানে চোখ একবার অপারেশন করেছি, হ্যাঁ, আবার ওই দেখাতে আসছে।
আমরা ৮ দিন সকিনা মেডিকেল কলেজের ঝিনাইদহ সেন্টারে আমরা চোখ দেখাতে এসেছি। পরিবেশ খুব ভালোই লাগলো এবং চিকিৎসাও খুব ভালোভাবে চলছে এবং স্বতঃস্ফূর্তভাবে গ্রামবাসীরা এখানে এসেছেন, শহরে অনেকে এসেছেন এবং এই ধরনের ক্যাম্প খুবই জরুরি। আমাদের এই দেশে প্রচুর রুগী আজ চোখের রোগে ভুগছে এবং তাদের জন্য দেখাশোনার খুব একটা কোনো সুযোগ ঝিনাইদহে নাই। সেক্ষেত্রে সকিনা আদ্-দ্বীন মেডিকেল কলেজ হসপিটাল যে উদ্যোগ নিয়েছে, আমি তার প্রশংসা করছি।
আজকে আমাদের এখানে মূলত ছানি যাচাই ক্যাম্প। এই অত্র এলাকার যতগুলো গরিব মানুষ আছে বা যে কোনো মানুষ এখানে এসে ছানি যাচাই হবে, জানে ছানি যাচাইয়ের পরে যেগুলো সিলেক্ট হবে সেইগুলো আদ্-দ্বীন হাসপাতাল থেকে ফ্রি অপারেশন করা হয়। আমাদের ঝিনাইদহ জেলায় মোট 22টি শাখা আছে। 22টি শাখার মাধ্যমে প্রায় 8 বছর ধরে এখানে আমাদের কার্যক্রম চলছে এবং প্রতি বছরেই 2500 থেকে 3000 রোগী আমরা ছানি অপারেশন করি এবং 25 সালে টার্গেট আছে যে 3500 আমরা ছানি অপারেশন করব এবং আমাদের নির্বাহী পরিচালক মহোদয়ের নির্দেশ যে অত্র এলাকায় কোনো ছানি রোগী থাকবে না।
দিন শেষে ১৬৮ জন রোগীর মধ্যে ৪৭ জনকে ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়। বাছাইকৃত রোগীদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আদ্-দ্বীন হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে অপারেশনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।